This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিশ্ব যোগ দিবসে চুঁচুড়া মাঠে বিরাট যোগ উৎসব, নবীন প্রবীণের মিলনে প্রাণবন্ত আয়োজন। আজ 21শে জুন বিশ্বজুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস। আর এই বিশেষ দিনটিকে ঘিরে চুঁচুড়া মাঠে দেখা গেল এক মনোমুগ্ধকর দৃশ্য। চুঁচুড়া যোগোৎসব উদযাপন কমিটির উদ্যোগে আয়োজিত হয় এক ব্যতিক্রমী ও জনসম্পৃক্ত যোগ উৎসব। প্রাতকাল থেকেই চুঁচুড়া মাঠে ভিড় জমাতে থাকেন বিভিন্ন বয়সী মানুষ, শিশু, কিশোর, যুবক থেকে শুরু করে প্রবীণ নাগরিক পর্যন্ত। সবারই লক্ষ্য এক, স্বাস্থ্য ও মানসিক শান্তির বার্তা নিয়ে যোগ চর্চায় অংশগ্রহণ। বিশেষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বহু বিশিষ্ট ব্যক্তি ও সমাজসেবী। উপস্থিত ছিলেন জনপ্রিয় সমাজসেবী দেবব্রত বিশ্বাস, বিশিষ্ট সংগঠক সম্বুদ্ধ দত্ত ও অনিরুদ্ধ কুণ্ডু। এছাড়াও স্থানীয় বিজেপি নেতৃত্ব এবং বহু শুভানুধ্যায়ী উপস্থিত থেকেই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন। অনুষ্ঠানের শুরুতেই অংশগ্রহণকারীদের সঙ্গে নিয়ে পালন করা হয় সূর্য নমস্কার, প্রাণায়াম, ধ্যান এবং বিভিন্ন আসনের অনুশীলন। প্রশিক্ষিত যোগ শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক ধাপ বিস্তারিতভাবে বোঝান এবং সঠিক ভঙ্গিতে যোগ অনুশীলনের দিক নির্দেশনা দেন। এই দিনটিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা, যিনি নিজেও দেশের মানুষের সঙ্গে যোগ চর্চায় অংশগ্রহণ করেন। প্রধানমন্ত্রী বলেন, যোগ শুধু শরীর নয়, মনের সুস্থতার চাবিকাঠি। যোগ এক সেতু শরীর, মস্তিষ্ক ও আত্মার মধ্যে। তার এই আহ্বান দেশব্যাপী যোগ চর্চার প্রতি উৎসাহ বাড়ায়। চুঁচুড়ার মানুষের মধ্যে যোগ দিবসকে ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। অনেকেই বলেন, এমন আয়োজন আরও বেশি করে হওয়া দরকার, যাতে শিশু ও কিশোরদের মধ্যে যোগের অভ্যাস গড়ে ওঠে ছোটবেলা থেকে। প্রবীণ নাগরিকদের মতে যোগ তাদের দৈনন্দিন জীবনে এক নতুন উদ্যম আনে। Bureau report, Kolkata Mirror.
আন্তর্জাতিক যোগ দিবস আজকে আমাদের দেশের মাননীয় স্বয়ং প্রধানমন্ত্রী যোগ দিবস পালন করছেন এবং সারা যুব সমাজের মধ্যে এটাই বার্তা ছড়িয়ে দেওয়া যে যোগাসন করুন, খেলাধুলা করুন, শারীরিকভাবে সুস্থ থাকুন। আজকে আমাদের চুঁচুড়া যোগ উৎসব উদযাপন কমিটির উদ্যোগে আজকে আমাদের যোগ দিবস পালন করা হচ্ছে এবং এখানে আমাদের সিনিয়র যারা রয়েছেন তারা আছেন, আমাদের ভাইরা আছেন, ভাই অরিন্দম কুণ্ডু আছে এবং সমস্ত আরও বহু ছেলেগুলো আসছে। আমরা যোগ দিবস পালন করব চুঁচুড়া মাঠে এবং যোগ দিবসে আমাদের এটাই বার্তা ছড়িয়ে দেওয়া, আজকের যে তরুণ প্রজন্ম উঠে আসছে, আমরা দেখতে পাচ্ছি তাদের পড়াশোনার অত্যাধিক চাপ। তারা কি করছে, মোবাইলে ইন্টারনেটের মাধ্যমে মোবাইলে নানা ধরনের গেমে তারা মনোনিবেশ করে ফেলছে, খেলাধুলা, মাঠ চর্চা, শরীর চর্চা যে ছেড়েই দিয়েছে।
তো আমরা সেটাই চাই আগামী দিনে তরুণ সমাজ এগিয়ে আসুক, তারা যেরকমভাবে পড়াশোনার মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, খেলাধুলার মাধ্যমে তাদের শারীরিকভাবে তাদেরকে সুস্থ থাকার জন্য তাদের আহ্বান জানাচ্ছি। এবং আমাদের বয়স্ক সিনিয়র সিটিজেনশিপ যারা, তারাও এসছেন, তারা আজকে সমাজে আরও বার্তা ছড়িয়ে দিতে চাইছেন যাতে যোগ দিবস আপনারাও পালন করুন, খেলাধুলা করুন, যাতে শারীরিকভাবে মানসিকভাবে শক্তিশালী হওয়ার জন্য।
কিন্তু দেখা যাচ্ছে মাঠ আছে, সামান্য কিছু মাঠ এখনো পর্যন্ত হুগলি জেলায় আছে, কিন্তু বাচ্চার দেখা নেই। এখানে কি বলবেন, কি বার্তা দেবেন?
সেই জন্যই আমাদের মূলত এই প্রয়াসটা নেওয়া। আপনি সারা দেশ জুড়েই, খালি হুগলি জেলা নয়, হুগলি জেলায় বহু ছেলেপুলে খেলাধুলার মাধ্যমে উঠে আসছে, কিন্তু যে পার্সেন্টেজ যে বাচ্চারা, তারা বাড়িতে যেই যে মোবাইল দেখার অভ্যাস, তাদের চোখের প্রবলেম হচ্ছে, তাদের শারীরিকভাবে নানা প্রবলেম ধরা পড়ছে। আমরা চাই প্রত্যেক বাবা মা অত্যন্ত পরিশ্রম করে ছেলেদেরকে মানুষ করছে, বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছে, তারা খেলাধুলার দিকেও একটু যাতে সময় দিক, তাতে তাদের শারীরিক গঠন ভালো হবে, তারা সুস্থ থাকবে, এটা তাদের উচিত নজর রাখা।
প্রধানমন্ত্রী বারংবার বার্তা দিয়েছেন যে।
প্রধানমন্ত্রী অত্যন্ত অ্যাক্টিভ, আপনারা দেখেছেন মানে উনি কিভাবে এখনও এত বয়সে শারীরিকভাবে শক্তিশালী, অত্যন্ত মানসিকভাবে তো শক্তিশালী, সারা বিশ্ব জুড়ে উনি ছুটে বেড়াচ্ছে এবং প্রত্যেকদিন ওনার মানে যোগব্যায়াম উনি করেন, ভোরবেলায় উঠে কিছুক্ষণ টাইম দিয়ে উনি অন্তত করেন শারীরিকভাবে সুস্থ থাকার জন্য। তো ওনাকে দেখে দেশের সমস্ত তরুণ প্রজন্মকে শেখা উচিত যে কীভাবে উনি যেভাবে দেশ পরিচালনা এবং বিশ্ব নেতা হয়ে উঠেছেন, সেইটা সবাইকে শেখা উচিত এবং তাকে অনুসরণ করা উচিত। দেবব্রত বিশ্বাস।
এখানে ময়দানে এসে যোগায় অংশগ্রহণ করছেন, কি বার্তা?
আজকে আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের সকলের অভিভাবক, দেশের পথ প্রদর্শক, যিনি দেশকে পথ দেখাচ্ছেন, আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী, আমাদের প্রধানমন্ত্রী আজকে বার্তা আছে যে যোগা দিবসে সকলকে এই যোগার মাধ্যমে শরীর সুস্থ থাকতে হবে, আগামী দিনের প্রস্তুতি, এবং এই যোগা কেন্দ্র করে সকল মানুষেরা, সকল স্তরের মানুষেরা, সকল বয়সের মানুষেরা এক জায়গায় হোক, এবং তারই সাথে সাথে আমরা নিজেদের শরীর চর্চার মাধ্যম দিয়ে নিজের শরীর সুস্থ রাখি, এটাই ওনার বার্তা। এই বার্তাকে আজকে সম্পূর্ণরূপে সফল করার জন্য আমরা সবাই একসাথে হয়েছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেক বিজেপি শীর্ষস্থানীয় নেতৃত্ব থেকে কর্মীরা,
অবশ্যই আমাদের দেশের যিনি নেতা, দেশকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার বার্তাকে সফল করার জন্যই আমরা সবাই একসাথে হয়েছি আজকে।
আরেকটি জায়গায় দেখা যাচ্ছে এক
এমনি কোনো বিষয় নয়, আমরা যেখানে যেখানে পারছি সব জায়গাতেই আমরা নিজেদের মতন করে মানুষকে ঐক্যবদ্ধ করছি, সকল স্তরের মানুষকে এক করছি, সকল বয়সের মানুষকে এক করছি, সেই মাধ্যম দিয়ে আমরা যোগা দিবস পালন করছি আজকে।
কোনো মতাদর্শগত পার্থক্য বা কিছু, সেই জন্যই কি এরকম দুভাগে ভাগ?
ভারতীয় জনতা পার্টি একসাথে লড়াই করছে, এবং যারা এই বাংলাকে ভাগ করার চেষ্টা করছে, যারা রোহিঙ্গাদের দিয়ে মানুষের ওপর অত্যাচার করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে এই লড়াই এক।
সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং প্রত্যেকটা কর্মী একসাথে আমরা কার্যকর্তারা লড়াই করছি।
আর কিছু মাস পরেই বিধানসভা নির্বাচন, তার আগে এই বছর কি?
দেখুন, সারা বছরই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মানুষের সাথে এখনো আছে এবং সবথেকে বড় বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ প্রত্যেকটা পদক্ষেপে ভারতীয় জনতা পার্টির সাথ দিচ্ছে। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে সকল নেতৃত্ব যারা যারা আছেন, তারা কিভাবে একের পর এক জায়গায় পৌঁছাচ্ছে মানুষের কাছে, তাদের সুবিধা অসুবিধা, যেভাবে মানুষের বাড়ি ভাঙচুর করে দেওয়া হচ্ছে, যেইভাবে মানুষের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের পাশে রয়েছে। এবং এই মাধ্যম দিয়েই আজকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা স্তরের কার্যকর্তা নেতৃত্বরা মানুষের সাথ দিচ্ছে। এইভাবেই আমরা সারা বছর এক রয়েছি। 2026-এ জয় নিশ্চিত। এই বেগমের সরকার আমরা উপড়ে ফেলবো। 2026-এ ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে।
হুগলি জেলা সভাপতিকে অনেকেই পছন্দ করছে না, সেই কারণে কি এটা আলাদা করে?
এগুলো বাজে গুজব কথাবার্তা।
না, আপনারা একই আছেন বলতে
আমরা সবাই ভারতীয় জনতা পার্টি এক। শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ এগিয়ে চলেছে, সাধারণ মানুষ এক হয়েছে, সেখানে আমরা কর্মীরা, কার্যকর্তারা, নেতৃত্বরা যারা যারা আছি সবাই একভাবে লড়াই করছি।
তাহলে কি মানুষের সুবিধার্থে বিভিন্ন জায়গায় মঞ্চ বেঁধে যোগা দিবস পালন হচ্ছে?
প্রত্যেকটা জায়গায় যে যেমন ভাবে পারবে মানুষকে ঐক্যবদ্ধ করবে, এটাই আমাদের বার্তা।
কি নাম দাদা?
সম্বুদ্ধ দত্ত।
যোগযুক্ত মানে শরীর রোগ মুক্ত, এই বার্তা দিতেই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রত্যেক ভারতবাসী তথা বিশ্ববাসীকে যোগ অভ্যাস করবার জন্য আহ্বান জানিয়েছেন। আজকে ভারতবর্ষের এই প্রাচীন অভ্যাস যোগী মুনি ঋষিরা যা শিখিয়ে গেছিলেন, সেটা মানুষের মধ্যে সেই অভ্যাসকে গড়ে তোলার জন্যই এই বিশেষ প্রয়াস। আমরা সকলেই জানি যে বিভিন্ন রোগের মুক্তি যোগের মাধ্যমে সম্ভব, তাই এটাকে অভ্যাসে পরিণত করা উচিত এবং অল্প বিস্তর হয়তো সকলেই এই অভ্যাসের মধ্যে থাকেন, যাদের যতটা সম্ভব। সবাই হয়তো খুব বড়োভাবে এই ক্রিয়ায় অংশ নিতে পারেন না, কিন্তু বিশেষ করে প্রাণায়াম এবং কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেটা রোজ করলে আমাদের দৈনন্দিন জীবন অনেক সুখময় হয়। তাই জন্যই এটা আমরা বাড়িতে প্রত্যেকেই কিছু না কিছু করি। আর আজকের দিন যেহেতু এটা বিশেষ দিন, তাই সবাই সমবেতভাবে আমরা এই কার্যক্রমে যোগদান করেছি।
এটা কোন সংগঠন থেকে আপনাদের করা হচ্ছে?
না, এরকম কিছু বিষয় নেই। প্রতি বছরই নানা জায়গায় নানাভাবে কোথাও ক্লাব সংগঠন, কোথাও এমনি সংগঠন বা আমাদের যারা বিভিন্ন আয়াম আছে, আমাদের বিভিন্ন শাখা সংগঠন আছে, প্রত্যেকেই আজকের দিনে কিছু না কিছু কার্যক্রম করে থাকে। শহর তথা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তেই নানা অনুষ্ঠান হবে এবং সেখানে আমাদের সমস্ত রাষ্ট্রবাদী মানুষরা অবশ্যই যোগদান করবে।
আজকে দেখা যাচ্ছে চুঁচুড়া ঘড়ি মোড়ে একটি,
দুটো স্থান পাশাপাশি নয়, এটা যেমন খুব সত্যি কথাই যে দল যেমন করে তেমনি এই যে উদ্যোগ, এই উদ্যোগটা সার্বিক হওয়া উচিত। এটা যেমন রাজনৈতিক করলে হয় কি, যেখানে শুধুমাত্র আমার রাজনৈতিক লোকেরাই উপস্থিত হতে পারবে, সেটা সার্বিক করার জন্য অরাজনৈতিকভাবেও বিভিন্নভাবে করা হয় এবং সেখানেও আমরা কেউ কেউ রাজনৈতিক মঞ্চে থাকি, আবার আমরা অনেকেই এমনি নাগরিক মঞ্চেও থাকি, যাতে সবার সাথে থেকে এই অনুষ্ঠানকে সফল করা যায়।
এখানে কোনো মতপার্থক্য রয়েছে আপনাদের?
কিন্তু কোনো মতপার্থক্য নেই, আমরা সবাই এক। আমাদের লক্ষ্য একটাই, পশ্চিমবঙ্গের সুশাসন, সোনার বাংলা তৈরি করা। এই লক্ষ্যেই আমরা এগোচ্ছি। আজকে পশ্চিমবঙ্গ যেভাবে জরাজীর্ণ হয়ে পড়ছে, প্রতিটা জায়গায় যেভাবে কেলেঙ্কারি বেরিয়ে আসছে, এই রাজ্যকে এই শাসনকাল থেকে মুক্ত করতে হবে। তার জন্য আমরা সবাই এক আছি।
তাদের শাসন করবে
এই তৃণমূলের শাসনকাল থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে দেখা যাচ্ছে কিভাবে চাকরি লুট থেকে, খাদ্য লুট থেকে, রেশন লুট থেকে সবকিছু লুট হয়ে যাচ্ছে, মানুষের ভবিষ্যৎ লুট হয়ে যাচ্ছে। তাই আজকের দিনে আমরা সমস্ত বঙ্গবাসী মনে মনে চাইছে, যারা এই দলের সমর্থক, অধিকাংশ মানুষই চাইছে এই সরকার থেকে মুক্ত হতে এবং আগামী দিন যাতে পশ্চিমবঙ্গবাসীর ভাগ্য সুরক্ষিত থাকে, তাই জন্য সবাই সচেষ্ট আছে।
এই অরাজনৈতিক সংস্থার মধ্যে দিয়ে কোনো কি রাজনৈতিক,
অবশ্যই অবশ্যই আমাদের যেমন রাজনৈতিক কর্মসূচি থাকে, দেখুন রাজনৈতিক কর্মসূচিতে এটা খুব সত্যি কথা যে আমরা রাজনৈতিক কর্মসূচিতে যারা অংশগ্রহণ করি তাদের একটা রাজনৈতিক জীবনের বাইরেও আরেকটা জীবন থাকে, সেটা হচ্ছে সামাজিক জীবন। আমরা প্রচুর মানুষ যারা সারাদিন একসাথে কাটাই, তারা সবাই আমার রাজনৈতিক মতাবলম্বী নাও হতে পারে, কিন্তু বাস্তব পরিস্থিতিতে থেকে আজকে যেভাবে এই শুধু যোগা দিবস নয়, বিভিন্ন কার্যক্রম যেটা সময় উপযোগী এবং মানুষ গ্রহণ করছে, তাই এটা সার্বিকভাবে সাধারণ মানুষের সাথে হলেই খুব ভালো হয়।
এটা কি 26-এর আগে কি একটা প্রচার বলতে পারেন?
না, এ কথা আমি বলবো না, কেন যবে থেকে বিশ্ব যোগা দিবসের মানে নরেন্দ্র মোদীজির সরকার আসবার পর যেভাবে যোগাকে প্রমোট করা হয়েছে বিশ্বের দরবারে, সেইভাবে বলা যেতেই পারে যে এটা এবছর না, প্রতি বছরই আমরা এইভাবে পালন করে থাকি।
প্রত্যেক বিগত বছর?
বিধানসভা নির্বাচনে অবশ্যই একটা বিষয় থাকেই যে অনেক বেশি কার্যক্রম হয়, যেহেতু সামনে নির্বাচন থাকে। কিন্তু আমার মনে হয় বিগত বছরগুলো আমাদের শহর চুঁচুড়ায় এরকম অনুষ্ঠান অনেক হয়েছে। হয়তো এবার চুঁচুড়া মাঠে বড় করে হচ্ছে, কিন্তু এর আগেও আমাদের শহর চুঁচুড়ায় একাধিক কার্যক্রম হয়েছে যেখানে আমরা ভাগে ভাগে সবাই অংশগ্রহণ করেছি।
তাহলে কি আন্তর্জাতিক যোগা দিবসে কি রাজনৈতিক কোনো কিছু বার্তা বা কোনো কিছু মানুষের সঙ্গে আলাপ আলোচনা করে?
রাজনৈতিক বার্তা নেই, শুধুমাত্র একটাই বার্তা, যোগে যুক্ত হন, নিজেকে রোগমুক্ত রাখুন।
কি নাম আপনার?
সুবীর নাগ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.